মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এক আল্লাহর বান্দা, উনি ছিলেন একজন বুজুর্গ ব্যক্তি। এই বুজুর্গ ব্যক্তিরা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়ে যান। সুবহানাল্লাহ পড়ে। কিভাবে? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি উনি একদিন কবরের পাশ দিয়ে যাইতেছেন। যাবার পথে দেখেন দুইজন ব্যক্তি খাতা কলম দিয়ে লেখালেখি করতেছে। এখন উনি পাশে গিয়ে বলতেছে যে, এ ভাই, তোমরা কি লেখো? ও আমরা লিখতেছি কে জান্নাতি আর কে জাহান্নামী, তাদের নাম লিস্টি করতেছে। সুবহানাল্লাহ পড়ে। তাদের নাম কে জান্নাতি আর কে জাহান্নামী। এবার মালিক ইবনে দিনার বলে, এ আল্লাহর বান্দারা, দেখো তো জান্নাতি নামের মধ্যে মালিক ইবনে দিনারের নাম আছে কিনা? আল্লাহু আকবার বলে, মালিক ইবনে দিনারের নাম আছে কিনা? এমন সময় ওই যে কবরের সামনে কবরের মধ্যে বসে বসে দুইজন ব্যক্তি লিখতেছে, জান্নাতি ফেরেশতা এবার খাতা চেক করে বলে, এ আল্লাহর বান্দা, মালিক ইবনে দিনারের নামে কোনো নাম নাই, মালিক ইবনে দিনারের নামে কোনো নাম নাই। আল্লাহর ওলিরা দেখেন দুনিয়াতে জান্নাতের ঘোষণা পাওয়ার জন্য আল্লাহর জন্য পাগল। সুবহানাল্লাহ পড়েন। যখন দেখলেন নাম নাই, সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে গেল। সুবহান। অজ্ঞান হয়ে যাওয়ার পরে এখন ফেরেশতারা যে লিখতেছে, এরা ছিল ফেরেশতা। এখন ফেরেশতারা, আর এটা কি, এ কেমন বিপদ? জিজ্ঞাসা করলো জান্নাতের মধ্যে তার নাম আছে কিনা। এখন নাম নাই বিদায় শুনে সে অজ্ঞান হয়ে গেছে। এবার মালিক ইবনে দিনার কিছুক্ষণ যাওয়ার পর জ্ঞান ফিরে আসলো। জ্ঞান যখন ফিরে আসলো, উনি এবার কান্না করতেছে, কান্না করতেছে। এবার বলে, ও ভাই, আমার নামটা জান্নাতি খাতার মধ্যে নাই, তাহলে দেখো না আমি জান্নাতি ভালো মানুষদের, নামাজি মানুষদেরকে ভালোবাসি। উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহু ইয়ারযুকুনি সালাহা। মালিক ইবনে দিনার বলে, আমি আমার নামটা জান্নাতের মধ্যে পাই নাই, দেখো না জান্নাতি ব্যক্তিদেরকে আমি মহাব্বত করি, আলেমদেরকে মহাব্বত করি, নামাজি ব্যক্তিদেরকে ভালোবাসি। ওই নামটা যাদের নামটা জান্নাতে আসে আমি তাদেরকে মহব্বত করি, তাদের জায়গা আমার নামটা আছে কিনা দেখো। এই কথা বলার পর সঙ্গে সঙ্গে ফেরেশতা বলতেছে, এরে মালিক ইবনে দিনার শোনো, আল্লাহ তাআলা তুমি যে নেককার ব্যক্তিদেরকে মহব্বত করো তাদের সাথে তোমার নামটা আছে। সুবহানাল্লাহ।
তাদের সাথে তোমার নাম আছে। চিন্তা করে দেখেন আমরা কোথায় আছি। নেককার তো নিজে হতেও পারি নাই, নামাজি তো পাক্কা মমিন হতে পারি নাই, মমিনদেরকে ভালো মহব্বতকারীও হতে পারি নাই। দেখতে বলো নতুন নামাজি হয়েছে, কি বলে নতুন নামাজি হয়েছিস বেটা, তাবলিগে গিয়ে মুসলমান হয়ে গেছিস, এরকম বলার মতো লোক আছে কি আছে না? চিৎকারি মারে, কিন্তু এটা বুঝে না এই ছেলেটা মদ পান করত, নেশা করত, নারী যুক্ত ছিল, এখন সে ভালো হয়ে নামাজি হয়ে গেছে। তার জন্য হেদায়েতের দোয়া করে যা সে যেন মৃত্যু পর্যন্ত এই অবস্থায় মৃত্যুবরণ করে। সুবহানাল্লাহ পড়েন। এই দোয়া না করে বলে তুই নামাজি হয়ে গেছিস না, নতুন নামাজি। আহা, আমাদের কি হাল। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, ও আব্বা জান, আল্লাহ তাআলা আমাকে রাষ্ট্রের প্রধান বানিয়েছেন, রাষ্ট্রের রাজা বানিয়েছেন, এবং আমাকে স্বপ্নের তাবির গুলা, স্বপ্নের ব্যাখ্যা গুলা জানার জন্য যা যা দরকার আল্লাহ তাআলা আমাকে সেই শিক্ষা দিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মালিক, আসমান এবং জমিনের মালিক এবং দুনিয়া এবং আখিরাতে আল্লাহ হচ্ছেন আমার অভিভাবক। সুবহান। আমাদের অভিভাবক কে? মহব্বত বলেন কে? আল্লাহ তাআলা। এটা মুমিনরা স্বীকার করতে হবে যে আল্লাহ হচ্ছেন আমাদের অভিভাবক। আর যদি বলে না আমার অভিভাবক হচ্ছে মা বাবা, আমার স্ত্রী সন্তান, তাহলে ভুলের মধ্যে আছেন। কারণ এদের সাথে তো আমার থাকতে হবেই, তবে এদের সাথে খারাপ আচরণ করা যাবে না, বাবা মার খেদমত করতে হবে, স্ত্রী সন্তানকে লালন পালন করতে হবে। এটা করে এটা বলেছেন কে? মহব্বতে বলেন কে? আল্লাহ ঘোষণা দিয়েছেন যে তুমি তোমার মা বাবাকে খেদমত করো এবং তোমার স্ত্রী ছেলে মেয়েদেরকে লালন পালন করো, সুশিক্ষায় শিক্ষিত করো। আর যদি না করতে পারো স্ত্রী এবং সন্তানের কেন জাহান্নামে নাউজুবিল্লাহ পড়ে। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন। হযরত ইউসুফ আলাইহিস সালাম তার বাবাকে বললেন, ও বাবা, আমি আল্লাহ তাআলার কাছে চাই আল্লাহ যেন আমাকে মুসলমান হিসেবে মৃত্যুবরণ করান। সুবহানাল্লাহ পড়ে। আমি মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে চাই। এরপরে ইউসুফ আলাইহিস সালাম বললেন, ওয়ালহিকনি বিস-সালিহিন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ তাআলা যেন আমাকে সালিহিনদের সাথে রাখে। সুবহানাল্লাহ পড়েন। ভালো মানুষদের সাথে রাখেন। ওয়ালহিকনি বিস-সালিহিন, আল্লাহ যেন আমাকে কি করেন, ভালো মানুষদের সাথে করে দেন, ভালো মানুষদের সাথে আমি থাকতে চাই, ভালো মানুষ হয়ে আমি বাঁচতে চাই। সুবহানাল্লাহ পড়েন।
হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা বললেন, নবী শুনুন, যালিকা মিন আনবাইল গায়বি নুহিহি ইলাইকা ওয়া মা কুনতা লাদাইহিম ইয আজমাউ আমরাহুম ওয়া হুম ইয়ামকুরুন। আল্লাহু আকবার বলেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন যে এইভাবেই আমার আল্লাহ তাআলা অদৃশ্যের খবর, গায়েবের খবর কি করেন, করে দেন। কিভাবে? নুহি হি ইলাইকা, কারণ আল্লাহ বলতেছেন যে গায়েবের খবর একমাত্র কে জানেন? মহব্বতে বলেন কে জানেন? আগামীকাল আপনি কি খাবেন, আগামীকাল কোন এলাকাতে কি হবে, এটাকে আপনি আমি জানি? কথা বলেন না কেন? জানি। কিন্তু আল্লাহ তাআলা জানেন কি জানেন না? আগামীকাল বৃষ্টি হবে কি হবে না, রৌদ্র উঠবে কি উঠবে না, এটা জানেন কে? কিন্তু আপনি আমি বলতে পারি না। তো আল্লাহ তাআলার নবী হযরতে ইউসুফ আলাইহিস সালামকে বলে বলে দিতেছেন যে যালিকা মিন আমবাইল গায়বি, এইভাবে আল্লাহ তাআলা কি করেন, করে দেন। কি করে দেন? গায়েবের খবরকে আল্লাহ জানিয়ে দেন। নুহিহি ইলাইকা, আপনার কাছে যে গায়েবের খবরটা আসে এটা আপনি নিজে জানেন না, একমাত্র আল্লাহ জানাইলে গায়েবের খবর জানতে পারেন। এটা দিয়ে বুঝাচ্ছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝাচ্ছেন, নবী হে, গায়েবের খবর কেউ জানেন না, কিন্তু আমি যাদেরকে জানাই। অর্থাৎ এই আয়াতের দ্বারা মুফাসসির কেরাম তাফসীরবিদরা বলেন, ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি উনি বলেন যে আল্লাহ তাআলা তিনটা জিনিস বুঝিয়েছেন। কয়টা জিনিস? কথা বলেন কয়টা? তিনটা। গায়েবের খবর তিনজন ব্যক্তিকে জানিয়েছেন। এক নাম্বার হচ্ছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারাকে গায়েবের খবর জানিয়েছেন। আর দুই নাম্বার হচ্ছে হযরতে মুসা আলাইহিস সালামের মাকে গায়েবের খবর জানিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে। আর তিন নাম্বার হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামের মাকে গায়েবের খবর জানিয়েছেন। এবার আসেন গায়েবের খবরটা কেন জানিয়েছেন? প্রথমত হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের যে স্ত্রী সারা, উনি ছিলেন একজন খাস আল্লাহর ওলি বান্দী। কেমন? যে উনি একজন বাদশার মেয়ে ছিল। বাদশার কি ছিল? মেয়ে ছিল। তো উনি বড়লোক হওয়ার কারণে রাজা বাদশার ছেলেরা বিবাহের জন্য আসলো। তো বিবাহের জন্য যখন আসলো, আসার পরে উনি কি করলেন? উনি বাবাকে বললেন যে আব্বাজান, আমার কিন্তু একটা স্বপ্নের পুরুষ আছে। সুবহানাল্লাহ পড়ে। কিসের পুরুষ আছে? স্বপ্নের পুরুষ। তো স্বপ্নের পুরুষ কয় হ্যাঁ। ও তাহলে আমি কিভাবে খুঁজে বের করে দিব? তা আপনি কাজ করেন, রাজ্যের ভিতরে আপনি প্রচার করে দেন, হ্যাঁ, রাজ্যের প্রধান রাজার মেয়ের বিবাহ হবে, পাত্র খুঁজতেছে।
এই কথা বলার পরে রাজা যখন প্রচার করে দিল, ঢাকঢোল বাজিয়ে রাজার মেয়েকে বিবাহ দেওয়া হবে, এখন পার্শ্ববর্তী রাজার ছেলেরা ঘোড়া দিয়ে শেরওয়ানি পরে বিভিন্ন ধরনের জামাই সেজে তারা আসতেছে, সিরিয়াল লাগাচ্ছে। সুবহানাল্লাহ পড়ে তো সিরিয়াল লাগাচ্ছে, বিশাল বড় সিরিয়াল। এমন সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উনি চল্লিশ দিন নমরুদে যখন আগুনের মধ্যে ফেলেছিলেন, এই চল্লিশ দিন পর্যন্ত উনি আগুনে ছিলেন। আগুন থেকে বের হয়ে ওনার বাগনাকে নিয়ে উনি রওনা দিচ্ছেন। রওনা দিয়ে যখন পথিমধ্যে গেলেন, যাওয়ার পর দেখে পুরুষরা সিরিয়াল ধরছে, এত বড় সিরিয়াল দেখে প্রত্যেকের গায়ে এরকম পারফিউমের ঘ্রাণ আসছে, বডি স্প্রে মাইরা, এরপরে শেরওয়ানি লাগা। রাজার পোলারা বুঝেন তো পোসপাস করে বিয়ে করতে যাবে, বুঝেন তাহলে কেমন হতে পারে। আরে সাদা রিস করার পোলা যদি বিয়ে করতে, এখন শেরওয়ানি টেরওয়ানি ওই যে কি জানি বলে বংশাল থেকে নিয়ে আসে, বিভিন্ন ধরনের এলাকা মার্কেট করে নিয়ে সে পড়ে, এখন বুঝায় যে আমিও বড় লোক, আমিও কি বড়, কিন্তু আসলে ঘরে কিছু নাই, আসলে কি ঘরে কিছু নাই, মানে উপরে ফিটফাট ফলনা সদরঘাট। ঠিক তো দ্রুপ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন রাজার ছেলেরা সিরিয়াল ধরছে, উনি চিন্তা করলেন কি খবর এখানে কি। এবার রাজার ছেলে চিৎকারি করে আর বলে, আরে মোল্লা তুমি এখানে কি চাও? তুমি শোনো নাই রাজার মেয়ে সারার বিয়ে হবে, এই জন্য আমরা বিয়ের জন্য সিরিয়াল ধরছি। সুবহানাল্লাহ পড়ে। এই কথা বলার পরে এবার ইব্রাহিম সাল্লাম তার বাগনাকে বলতেছেন, বাগনা ল আমরাও সিরিয়াল ধরি। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন না, আমরাও সিরিয়াল ধরি, দেখি না লটারি লাগা যায় কিনা, যদি লাগা যায়, একটা কথা আছে না, যদি লেগা যায়। ঠিক হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উনিও সিরিয়াল ধরলেন। এখন সিরিয়াল ধরার পরে রাজার ছেলের একে আরেকজনের দিকে তাকে চিৎকার করে, দেখছিস নি মোল্লা দেখ ময়লাযুক্ত কাপড়, টুপির খবর নাই, ঠিক মতো পরিষ্কার নাই, জামা টামা ময়লা, কারণ উনি চল্লিশ দিন আগুনে ছিলেন তো, এখন বের হয়ে জামা ময়লা হয়েছে, এখন উনি এই অবস্থায় দাঁড়িয়েছেন। এখন রাজার মেয়ে তার পেয়াদাকে নিয়ে, হ্যাঁ বান্ধবীদেরকে নিয়ে এখন জামাই চয়েস করবে। সুবহানাল্লাহ পড়েন না? আর জামাই চয়েস করবে, এখন সিরিয়াল ধরে বাসা থেকে বের হয়ে একজনের আরেকজনের দিকে এরকম হাত ধরে ধরে সামনে যায়, সামনে যায়। রাজার ছেলেরা একজন আরেকজনকে তাকায়, কিরে তোর থেকে আমি সুন্দর কম, তা আমার পছন্দ করে না, তোরও পছন্দ করে না। যেতে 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 এক পর্যায়ে শেষ মাথায় যে ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়েছিলেন, ইব্রাহিম সালামের হাতটাকে ওই মা সারা ধরলেন। আর একটু জোরে বলেন না। সমস্ত বাদশার ছেলেরা অবাক, ইয়া কি হালত হে, পাগল হয়ে গেছে নাকি?
আমরা এত খোঁজপাস করে আসলাম, আমাদেরকে চয়েস করলো না, পছন্দ করলো না, এই নর্মাল এক মোল্লারে পছন্দ করলো। এবার মা সারা দেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হাত ধরে উনি যখন রাজার দরবারে গেলেন, রাজা দরবারে যাওয়ার পর এবার বাদশা বলতেছে, ও মা, তোমার এই কি জামাই? ওই হা, রাজার ছেলেরা দাঁড়িয়ে আছে, তুমি তাদেরকে পছন্দ করলা না? ওই না না, আমি কিভাবে পছন্দ করব? আমি তো স্বপ্নের রাজা, আমার স্বপ্নের পুরুষ আমি আপনাকে আগেই বলেছিলাম। আমি যখন ঘুমাতাম আমার চোখের সামনে এই ইব্রাহিম পাখির ন্যায় উপরে এরকম উঠতে থাকতো। আর একটু জোরে বলে না, পাখির মতো উঠতে থাকতো। আমার স্বপ্নের পুরুষ আমি খোঁজার জন্য এই সিস্টেমটা করেছি। আপনাকে আমি বলেছি আমার স্বপ্নের পুরুষ লাগবে, এই জন্য আপনি রাজ্যের মধ্যে প্রচার করে দিলেন, ঘোষণা করে দিলেন। এই জন্যে আমি জানতে পারলাম যে এই রাজ্যের ভিতরে আমার স্বপ্নের পুরুষ আছে, কিন্তু আমি যাকে স্বপ্নে দেখেছি সে নাও আসতে পারে। এই জন্যে আমি আপনার মাধ্যমে এলাকার মধ্যে ঘোষণা করিয়েছি রাজার মেয়ে বিয়ে হবে। আমি স্বপ্নের ভিতরে এই ইব্রাহিমকে দেখেছি গো বাবা। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে মা সারাকে বিবাহ করায় দিলেন। সুবহানাল্লাহ পড়েন। বিবাহ হয়ে গেল। এবার রাজার মেয়েকে নিয়ে রাস্তায় বের হয়ে গেছে, নিজের গন্তব্যে চলে যাবে। যেতে যেতে কিছু দূর যাওয়ার পর এখন পার্শ্ববর্তী রাজা ছিল খারাপ রাজা, ওই রাজা খালি মেয়েদেরকে ধরে ধরে ভোগ করতো রে ভাই। এক পর্যায়ে ওই রাজ্যের মধ্যে তখনকার এলাকার মধ্যে সবচেয়ে সুন্দরী মেয়ে ছিল মা সারা। সুবহানাল্লাহ পড়েন। সুন্দর বানিয়েছেন কে? মহব্বতে বলেন কে? মা সারা। যখন উনি যখন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে চলতেছে, প্রতিমধ্যে ওই রাজ্যের যে খারাপ রাজা ছিল তার সৈন্যরা তাকে আটক করেছে। এবার ঘিরে ফেলেছে, রাজার দরবার নিয়ে গেছে। রাজাকে বলেছে, ও রাজা, বাচ্চা যা পড়া, আপনি যে সমস্ত মেয়েদেরকে আপনি বুক করেন, আপনার পাশে রাখতে চান, আজকে এমন একটা নারী নিয়ে আসছি, পৃথিবীতে এর চাইতে আর কোনো সুন্দরী কোনো নারী দেখি নাই। এই কথা বলার পর রাজার মধ্যে আরো আনন্দ জেগে উঠেছে। নাউজুবিল্লাহ পড়েন। আনন্দ জেগে উঠেছে। এবার রাজা বলতেছে, ঠিক আছে, আমি তার কাছে যাব।
তার পূর্বে জিজ্ঞাসা করো, এই পুরুষকে জিজ্ঞাসা করো তার কি হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন, আমি যদি বলি আমার স্ত্রী হয় তাহলে রাজা তাকে দূরে নিয়ে যাবে, তার সাথে অনৈতিক কাজ করবে। সেই জন্য উনি বললেন, উখতি, ইনি হচ্ছেন আমার বোন। সুবহানাল্লাহ পড়েন, উনি হচ্ছেন আমার বোন। মুফাসসিরিন কেরাম বলেন, স্ত্রীকে কেন বোন বললেন? কারণ আখুল মুসলিম, নবীজি বলেছেন মুসলমান আরেক মুসলমানের ভাই বোন। সুবহানাল্লাহ পড়েন। এটা করেছেন কে? আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের মাধ্যমে দুনিয়াতে মানুষকে সৃষ্টি করেছেন। একে একে করে জোড়া জোড়া সন্তান সৃষ্টি করতে, সকালে দুই জোড়া, আবার বিকালে দুই জোড়া। সুবহানাল্লাহ পড়েন। জোড়া জোড়া যে সৃষ্টি হয়েছে, এই জন্য আল্লাহ তাআলা ভাই বোন বানিয়ে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইনি হলেন আমার বোন। কারণ উনি জানতেন স্ত্রী বললে খারাপ কাজ করবে, অনৈতিক কাজ করবে, আর যদি বোন বলে তাহলে ভাইয়ের সামনে বোনের ইজ্জত লুণ্ঠন করতে পারে। কথা বলেন, পারে? কিন্তু যারা পশু চাইতে খারাপ, তারা কিন্তু ভাইয়ের সামনে বোনকে নির্যাতন করে, আছে কি আছে না? কিন্তু দেখেন সেই বাচ্চাও এবার সে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী মা সারার কাছে যাবে, হাতটা বাড়িয়েছে, হাতটা বাড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওই রাজার হাতটাকে পাথর বানিয়ে দিয়েছে। আর একটু জোরে বলেন না, কারণ পাথর বানিয়ে দেওয়ার মালিককে মহব্বত বলে মালিককে আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন বিপদে পড়ে আমার উপর ভরসা করে আর বলে আল্লাহ এই মুহূর্তে তুমি ছাড়া আমাকে সাহায্যকারীর কেউ নেই, এই চিন্তা করে যখন বান্দা চলতে থাকে আল্লাহ তাআলা গায়েবী ভাবে তাকে সহযোগিতার সাহায্যের ব্যবস্থা করে দেয়। আর একটু জোরে বলেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন তার স্ত্রীকে হাত বাড়িয়েছে, সঙ্গে সঙ্গে হাতটা পাথর হয়ে গেছে। এবার ওই রাজা বলতেছে, এটা তো সাধারণ মেয়ে না রে ভাই, এই মেয়েটা সাধারণ মেয়ে না, যার দিকে আমি হাত বাড়াই হাত পা পাথর হয়ে যায়, আমাকে মাফ করে দাও ও বোন, মাফ করে দাও। এই কথা বলার পরে সঙ্গে সঙ্গে মা সারা বললেন, আর তো অপরাধ করবা না। কয় না, সাথে সাথে আগের মতো ভালো হয়ে গেছে। ঠিক ভালো হয়ে যাওয়ার পরে খারাপ লোক কিন্তু ভালো হয় না। হ্যাঁ, খারাপ লোক কি ভালো হয়? এবার আবার যখন ভালো হয়ে গেল, হাতটা বাড়িতেছে, এমন সময় আল্লাহ তাআলা পুরো বডিটাই পাথর বানিয়ে দিয়েছে। আর একটু জোরে বলেন না। পাথর যখন বানিয়ে দিয়েছেন, মা সারার কাছে বাচ্চা কান্না করে, ও তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার দিকে খারাপ নজরে তাকাবো না। ঠিক আছে তো? হ্যাঁ। এবার দ্বিতীয়বার মাফ করার পরে সঙ্গে সঙ্গে রাজা আগের মতো ভালো হয়ে গেছে। ঠিক তদ্রূপ তৃতীয়বার যখন হাত বাড়াবে, এমন সময় বাদশা চিন্তা করতেছে, আরে মনে হয় এটা মনে হয় আমি বেলকে দেখছি, আমার মনে হয় জাদু দেখেছি, না না না, আমার তার কাছে যেতেই হবে। তিনবার যখন হাত বাড়িয়েছে রে ও ভাই, আল্লাহ তাআলা তার পুরো বডিটা যখন পাথর বানিয়ে দিলেন। এবার বাদশা কান্না করে, ও বোন আমারে মাফ করে দাও, আমি আর তোমার সাথে অলৌকিক কাজ করার নিয়ত করবো না, হাত বাড়াবো না। কয় ঠিক আছে তো? কয় হ্যাঁ। না আমার বিশ্বাস হয় না। কয় না আমাকে এবার মাফ করে দেখো। এবার মাফ করে দিলেন। মাফ করে দেওয়ার পর মা সারা এই দৃশ্যটা দেখার পর ওই যে বাদশা, জালেম বাদশা, সে চিন্তা করলো, আরে আমার ঘরে তো একটা দাসী রয়েছে, এই দাসীটা তো সে ভালো, তার নাম হচ্ছে হাজেরা। জোরে বলেন না, হাজেরা। এই হাজেরা কোথায় থেকে এসেছে? এই বাদশার বাড়ি থেকে এসেছে। হযরত মা সারাকে বিবাহের পরে কোনো সন্তান হয় না। এবার হাজেরাকে বাদশা বলল, এই ইব্রাহিম, তুমি ভালো মানুষ, তোমার সাথে যে নারী রয়েছে সেও ভালো, তবে আমার ঘরে একটা নারী রয়েছে পুত পবিত্র, একটা দাসী রয়েছে, ওই দাসীটার নাম হচ্ছে হাজেরা। লও লও, এই হাজেরাকে তোমাদের সঙ্গে নিয়ে যাও, তোমরা যে একত্ববাদ আল্লাহকে স্বীকার করো, নামাজ পড়ো, সেও আমার ঘরে থেকে থেকে আল্লাহকে বিশ্বাস করে, সুবহানাল্লাহ পড়েন, বিশ্বাস করে, যাও যাও তোমরা একে নিয়ে যাও। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, অপর নারীর সামনে কিন্তু যাওয়া যায় না। উনি চিন্তা করলেন কি করা যায়, কি করা যায়। স্ত্রীর সঙ্গে পরামর্শ করলেন কি করব। ওই স্বামী আমার, আপনি এই মহিলাকে বিবাহ করে নেন। আর একটু জোরে বলেন না, আর আপনি আমার বউ যদি হইতো আয় তাহলে কান ছাতা পিটাইলো আগে, হ্যাঁ আরেক নারী বিয়ে করবে আমি থাকতে। মা হাজেরাকে বিয়ে করলেন। দেখেন বিয়ে করাই দিলেন কে? হাজেরাকে বিয়ে করাই দিলেন সারা। মা সারা বিয়ের পরে দেখে তার সন্তান হয় না, ওনার ঘর থেকে ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন। আর একটু জোরে বলে না, ইসমাইল যখন হয়েছে, সতীনের ঘরে যখন সন্তান হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে মহাব্বত করে এই দৃশ্য দেখে রে ভাই, সারার মনের মধ্যে কষ্ট হয়।
এই কষ্টটা আল্লাহ তাআলা উপরে থেকে দেখতেছেন কিনা। হ্যাঁ, এই দৃশ্যটা দেখে ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ও ইব্রাহিম, তুমি তোমার স্ত্রী আর বাচ্চাকে তুমি বনবাস দাও। সুবহানাল্লাহ পড়েন। এই যে আমরা হজে যাই, ওই হজে যাই যে সাফা মারওয়া পাহাড় রয়েছে রে ভাই, ওই পাহাড়ের পাশে যে জমজম কূপ রয়েছে, এই জমজম কূপ কিন্তু আগে ছিল না। এই কূপটা হয়েছে হযরত ইসমাইল আলাইহিস সালামের পায়ের মাধ্যমে। আর একটু জোরে বলেন না। ঠিক হযরত ইসমাইল আলাইহিস সালাম পায়ে আঘাত করার পরে পানি বের হচ্ছে, আর ওনার মা সাতবার দৌড়াচ্ছে সাফা মারওয়া, এসে দেখে পানি দেখা যায়। এবার পানি যখন বের হচ্ছে, উনি এরকম, আমরা ছোটকালে কাদা দিয়ে মাটি বান দিতাম কি দিতাম না? কথা বলেন, যারা গ্রামের জানেন যে আগে কি করতাম, খেলাধুলা করতাম, এরকম পানি দিয়ে বান দিয়ে পানি জমা করতাম। আমাদের সাথে এরকম হয়েছে হয়েছে না? ঠিক তো দ্রুপ হযরত মা হাজেরা দেখলেন পানি বের হচ্ছে, এখন পানি তো ছড়িয়ে যাবে, উনি এরকম বালিতে বান দিলেন, বান দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাহলে এখন এই জমজম কূপটা বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। কেন বানিয়ে দিলেন ভাই? মা হাজেরা দেখতেছেন পানি বের হয় বের হয়, এবার উনি বললেন জমজম জমজম থেমে যা। সুবহানাল্লাহ বলেন। জমজম মানে হিব্রানি ভাষা। এই হিব্রানি ভাষায় যখন বললেন জমজম থেমে যা, অর্থাৎ থেমে যা, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা এই জমজমের পানিটাকে ওই অবস্থায় এখনো পর্যন্ত রেখে দিয়েছে। আর একটু জোরে বলেন না। এক নাম্বার কারণ, মা হাজেরাকে উনি বিবাহ করে দিলেন, সন্তান হলো। এখন ইসমাইল হচ্ছে মা হাজেরার ঘরে, আর মার সারা কোনো সন্তান হয় না। নব্বই বছর স্ত্রীর আর একশত বিশ বছর যখন ইব্রাহিম আলাইহিস সালামের হলো, তখন ইসমাইল হয়েছে। এরপরে হযরত ইসহাক আলাইহিস সালাম মা সারা ঘরে আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন। জোরে বলেন না, এটা করেছেন কে? তো সারা, ইব্রাহিম সালামের স্ত্রী সারাকে আল্লাহ তাআলা এলহামের মাধ্যমে জানিয়েছেন, সারা তোমার ঘরে সন্তান হবে, তার নাম হবে ইসহাক। সুবহানাল্লাহ পড়ে। এবং ইসমা ইব্রাহিম আলাইহিস সালামকে জানালেন যে ইউহা ইসহাক, তোমার সন্তান হবে ইসহাক, এই সন্তানের নাম রাখবে ইসহাক। ঠিক ওহী পাঠায় দিলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, দ্বিতীয় সন্তান হলেন ইসহাক মা সারার ঘরে। এই জন্যে মুফাসসিরে কেরাম বলেন, মা সারা ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীকে ওহী পাঠিয়েছেন, অর্থাৎ গায়েবী খবর পাঠিয়ে দিয়েছেন।